দফায় দফায় মার্কিন অর্থনৈতিক অবরোধে পড়ে তলানিতে ঠেকে যাওয়া ইরানের অর্থনীতি এবং মুদ্রার রেকর্ড দরপতনের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ রূপ নিয়েছে ভিন্ন এক চরিত্রে। গত আঠাশ ডিসেম্বর থেকে শুরু হওয়া এই আন্দোলনের নতুন পর্যায়কে, যা ইসলামী প্রজাতন্ত্রটির সাতচল্লিশ বছরের ইতিহাসে আগে কখনো হয়নি বলে মন্তব্য করছেন বিশ্লেষক ও প্রত্যক্ষদর্শীরা। পরিস্থিতি আরও জটিল হয় দুই জানুয়ারি, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক সতর্কবার্তায় জানান, iran যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর সহিংসতা চালায় তবে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। এরপর থেকেই ইরানের একত্রিশটি প্রদেশের মধ্যে প্রায় সবকটিতেই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রথমে নিত্যপণ্যের দাম কমানোর দাবিতে সাধারণ মানুষ রাস্তায় নামলেও এখন এই আন্দোলন বর্তমান ইসলামী শাসন ব্যবস্থা ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে এক দফার আন্দোলনের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তবে পরিস্থিতির নানা দিক পর্যালোচনা করে ইরানি কর্তৃপক্ষ বলছে, অর্থনৈতিক ইস্যুতে যৌক্তিক আন্দোলনে দেশব্যাপী আমেরিকান জায়নবাদী শত্রুপক্ষের ষড়যন্ত্র, ভাড়াটে ও সন্ত্রাসীদের ব্যবহার করে অস্থিরতা ও বিভাজন সৃষ্টির প্রচেষ্টা বলে অকাট্য প্রমাণ পেয়েছে তারা। সহিংসতার সময় পরিকল্পিতভাবে মসজিদ ও ধর্মীয় স্থাপনায় হামলা, সর্বোচ্চ নেতা ইমাম খোমেনির ছবিতে আগুন, ইরানি পতাকা পোড়ানোই তাদের প্রধান কাজ। আর সেসব ছবি বিভিন্ন পশ্চিমা ও জায়নবাদী ও ইসলাম বিদ্বেষী গোষ্ঠী প্রচার করে প্রমাণ করতে চায় যে ইরানি জনগণ ইসলামপন্থীদের থেকে মুক্ত হয়ে পুরনো আমেরিকান ভাবধারায় পরিচালিত হতে চায়। দেখা যাচ্ছে চলমান আন্দোলনে অনেক বিক্ষোভকারীর হাতে আল্লাহু আকবর লেখা ইরানি পতাকার বদলে অন্য আরেকটি পতাকা উড়াচ্ছে। তারা রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে স্লোগানের পাশাপাশি এই সিংহ ও সূর্য প্রতীক সম্বলিত পতাকা উড়িয়েছে। সিংহ ও সূর্য প্রতীকটি ইরানের রাজতন্ত্রের সঙ্গে সম্পর্কিত। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব পর্যন্ত এই প্রতীক আনুষ্ঠানিকভাবে ব্যবহৃত হয়। শাহ শাসনের পতনের পর এটি বাতিল করে বর্তমান ইসলামী প্রজাতন্ত্রের প্রতীক চালু হয়। পতাকার ফিতের মতো অংশে কুফি লিপিতে আল্লাহু আকবর সংযোজন করা হয়। এরপর থেকে সিংহ ও সূর্য প্রতীকটি রাজতন্ত্রপন্থী গোষ্ঠী এবং ইরানের বর্তমান সরকারের বিরোধীরা ধারণ করে। সবচেয়ে আশ্চর্যের ঘটনা ঘটে যখন মার্কিন ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্সে ইরানের পতাকার ইমোজির পরিবর্তে বিপ্লব পূর্ববর্তী পতাকার সিংহ ও সূর্য প্রতীক যুক্ত করা হয়। ইরানের চলমান রক্তক্ষয়ী বিক্ষোভের মধ্যেই এমন পরিবর্তন আনল মার্কিন এই প্ল্যাটফর্মটি। আমেরিকানপন্থী এসব বিক্ষোভকারীরা মনে করেন এই পতাকাটি ইরানের হাজার বছরের ইতিহাস বা জনগণের প্রতিনিধিত্ব করে না, বরং এটি তাদের ওপর চাপিয়ে দেয়া স্বৈরাচারী শাসনের প্রতীক। তারা আবার ফিরিয়ে আনতে চায় সেই আগের পতাকা, যে পতাকা ফিরিয়ে দেওয়ার জন্য ইসরায়েল এবং আমেরিকা একত্র হয়ে ইরানের বর্তমান সরকারকে উৎখাতের চেষ্টা করছে। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।